রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্রুত আরোগ্য কামনায় মথুরাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থীর গঙ্গাসাগরে গঙ্গা আরতি। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী নিজের বাসভবনে পড়ে গিয়ে গুরুতর জখম হন, এমনকি মুখ্যমন্ত্রীর মাথাও ফেটে যায়। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আসা হয় এসএসকেএম হাসপাতালে, সেখানেই চলে তার চিকিৎসা। একজন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্রুত আরোগ্য কামনায় তৃণমূল কর্মী সমর্থকেরা রাজ্যের বিভিন্ন প্রান্তে মন্দিরগুলিতে পূজার্চনার ব্যবস্থা করে। শনিবার মথুরাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বাপি হালদার গঙ্গাসাগরের লোকসভা নির্বাচনের প্রচারে যান। গঙ্গাসাগরে তিনি সকালবেলা কপিলমুনির মন্দিরে পুজো দিয়ে নির্বাচনী প্রচার শুরু করেন। সারাদিন গঙ্গাসাগরের বিভিন্ন দ্বীপ অঞ্চলগুলিতে দলীয় কর্মসূচি ও নির্বাচনী প্রচারের মাধ্যমে জনসংযোগ করেন। শনিবার সন্ধ্যায় কচুবেড়িয়া ভেসেলঘাটে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্রুত আরোগ্য কামনায় পুরোহিতদের নিয়ে মুড়িগঙ্গা নদীর তীরে গঙ্গা আরতি করেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী বাপি হালদার। এই গঙ্গা আরতিতে সামিল হন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী তথা সাগর বিধানসভার বিধায়ক বঙ্কিমচন্দ্র হাজরা। গঙ্গা আরতির মধ্য দিয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আরোগ্য কামনা করেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী বাপি হালদার। এ বিষয়ে মথুরাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী বাপি হালদার বলেন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অসুস্থ, তাই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্রুত আরোগ্য কামনা করে আমরা গঙ্গা আরতি করলাম, যাতে আমাদের মুখ্যমন্ত্রী দ্রুত সুস্থ হয়ে উঠতে পারেন, আবার রাজনীতির ময়দানে আসতে পারেন। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের অভিভাবক। বাংলার মা বোনেরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্রুত আরোগ্য কামনায় রাজ্যের বিভিন্ন প্রান্তে তৃণমূল কর্মী সমর্থকরা পূজার্চনার ব্যবস্থা করেছে, তার দ্রুত সুস্থতা কামনা করে। ঈশ্বরের আশীর্বাদে মমতা বন্দ্যোপাধ্যায় দ্রুত সুস্থ হয়ে ওঠে জনগণের কাজে নিজেকে নিয়োজিত করুক, এই কামনা বাংলার মানুষ করছে বলে তিনি জানান।
আপনারা জানেন যে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী বাংলার জননী, যিনি বাংলার মানুষের হিতাকাঙ্ক্ষী, যিনি একটা বাংলার বুক থেকে একটা জগদ্দল পাথরকে সরিয়ে বাংলার নতুন সূর্যোদয় করেছিলেন। আজকে তিনি অসুস্থ, তার সুস্থতা কামনা করে গতকাল আমাদের মাননীয় মন্ত্রী তিনি কপিলমুনির মন্দিরে পুজো দিয়েছেন, প্রার্থনা করেছেন। সারা রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় প্রার্থনা কর্মসূচি হচ্ছে। আজকে আমরা মা গঙ্গার কাছে গঙ্গা আরতির মধ্য দিয়ে এই সাগরের মানুষ যাতে ভালো থাকে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার জননী, বাংলার মা, যাতে করে দ্রুত তিনি সুস্থতা হয়ে ফিরে আসেন এবং আবার বাংলার স্বমহিমায় তিনি যেভাবে বাংলার মানুষের জন্যে যেভাবে নিজের জীবন পণ পণ রেখে যেভাবে লড়ে যাচ্ছেন, সেই লড়াইটা তিনি শুরু করবেন। সেই সুস্থতা কামনা করে আজকের গঙ্গা আরতি এবং সাগরদ্বীপের মানুষ তথা এই মথুরাপুর লোকসভা এলাকার মানুষ যাতে সুখে সুখে থাকতে পারে, শান্তিতে থাকতে পারে, সমৃদ্ধিতে থাকতে পারে এবং কোনো রকম যে শত্রু, কোনো রকম যারা ধর্মীয় বিষোদগার করতে চাইছে, যারা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে চাইছে, সমস্ত সম্প্রীতি অক্ষুণ্ণ থাকুক, ভাই ভাইয়ের অটুট বন্ধন থাকুক এবং আমরা সবাই যাতে করে এই এখানে নিশ্চিন্তে নির্বিঘ্নে থাকতে পারি, সেই কামনায় আজকে আমাদের গঙ্গা আরতি।